অল্পের জন্য রক্ষা পেয়েছে। আমি যেটুকু জানলাম যে চর গোপাল মৈনট ঘাট থেকে একটি স্পিড বোট ছেড়ে আসার পর মাঝ পদ্মা এসে স্পিড বোটটি তলিয়ে যায়। আহ আমি জানবো একটু, কার ট্রলার ছিল রে ভাই? স্পিড বোট ছিল কার?
শাহিন, শাহিন
শাহিন কিনা ব্যাগনের কিনা?
সাধারণ ভোটের জায়গায় আছে।
ভাই কি শুনছেন স্পিড বোট
ভাই, আমরা সংবাদ পাই হলো নামাজের অবস্থায় সংবাদ পাই যে স্পিড বোট গোপালপুর ঘাটের দূরে আপনার স্পিড বোট উল্টে গেছে। উল্টে যাত্রী ছিল আঠারো বিশ জন, এরা মানে অল্প পানির ভিতরে স্পিড বোটটা ডুবে যায়। আমরা সাথে সাথে চলে আসি, নামাজ বাদ দেয়। আসার পরে এর ভিতরে সালাম ভাই যে আছে স্পিড বোট মালিক, উনি বললো যে আমি আমার স্পিড বোট পাঠাইছি, সাথে দুইটা স্পিড বোট পাঠাইছি, এদের নিয়ে আসতেছে, কোনো ক্ষতি হয় নাই। পরে এটা আপনার দেড়টার দিকের ঘটনা, আমরা হয়তো পৌনে দুটার দিকে শুনছি আর কি।
কয়টার দিকের ঘটনা? আব্দুল সালাম।
হ্যাঁ, এরপরে আপনার এরা যাই নিয়ে আসলো, যাত্রী যারা সবার সাথে কথা হয়েছে, ওই জায়গাতে যাত্রী ছিল সবাই এক স্পিড বোটে আঠারো জন ছিল, আঠারো জনই আসছে, আঠারো জন আঠারো জনই আসছে, কোনো যাত্রী নিখোঁজ নাই।
হ্যাঁ, যাত্রী ছিল আঠারো জন।
এমনি যাত্রী দিয়ে একজন এই মোটা করে ভাই আসে না।
ভাই আপনি কি ছিলেন স্পিড বোটে? কি হয়েছিল ঘটনাটা বলেন তো। আপনার নাম কি ভাই?
মোহাম্মদ হাসেম,
হাসেম ভাই, বাড়ি কোথায় আপনার?
রাজবাড়ী জেলা।
রাজবাড়ি। কে মানে বিস্তারিত বলেন তো আমাকে একটু।
হচ্ছে মাঝখানে আসলে পরে আমার একটু ঢেউতে আর কি এটা কন্ট্রোল করতে পারেনি, পরে লাস্টে চাপাইছে।
আহ আপনারা মৈনট থেকে ছাড়ছে কয়টার দিকে?
ছাড়ছিল আপনার সাড়ে বারোটা।
সাড়ে বারোটা।
জি
আহ সাড়ে বারোটায় ছাড়লে আপনার ওই মাছ পদ্মা আসার পরে স্পিড বোট কি উল্টে গেছিল একেবারে?
জি জি ওই কিনারে চাপতে যা পরে নিচে পানি উঠে গেছিল।
হ্যাঁ, তখন ওই পাশ পদ্মার ওই পাশে ছিলেন না এই পাশে?
না, আপনার এই চরে এসে এই পারে।
চরে।
জি, বুঝতে।
আর লাইফ জ্যাকেট ছিল আপনাদের গায়ে? দিছিল?
না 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 না, এমনি পলিতে ডেকে আনছিল আঠারো জন।
কোনো লাইফ জ্যাকেট ছিল না। যাত্রী ছিলেন কতজন? আঠারো জন। তো আল্লাহর মধ্যে কারো তো কোনো ক্ষতি হয় নাই।
না, ক্ষয় করতে হয়নি এমনি।
কিন্তু ওই মানে যখন উল্টে গেছে তখন কি পানি পাইছেন এরকম?
না, ওই পুরাটা পানি দিয়ে ডুবে গেছিল, উল্টে নাই, বোট উল্টে নাই,
স্পিড বোটই তলায় গেছিল।
অল্প পানি ছিল,
স্পিড বোট তলাইছে, পানি ঢুকে স্পিড বোট তলাইছে।
মনে হয় নিচ দিয়ে পানি উঠছে, সাইডে ফুটে সাইডে সাইডে উঠতে পারে।
ওই যা পানি ছিল অল্প পানি।
কিনারে চাপছে পরে।
আপনার কি নাম বললেন ভাইয়া?
জি, মোহাম্মদ হাসেম
নামটা কি বললেন ভাইয়া? হাসেম ভাই। রাজবাড়ি কোন জায়গায় আপনার বাড়ি?
বলুন।
গোয়ালন্দ থানায়। তো তাহলে মোটামুটি কোনো দুর্ঘটনা মানে দুর্ঘটনা ঘটলো, নিখোঁজ হয় নাই।
না না না, কোনো নিখোঁজ নিখোঁজ নাই।
আঠারো জন কি আসছে? সবাই আসছে?
আঠারো জন সবাই, সবার সাথে
জি, আঠারো জন আছে।
আপনার সাথে কে কে ছিল?
মোটামুটি কথা বলছে।
আমার সাথে আরেকজন ছিল,
সব আঠারো জনই তালিকা
আঠারো
আঠারো জনে আসছে, আঠারো জনের
পাইছেন।
পরে দুইজন আর কি বাক করে আনছে।
কথা, দু দুই এই স্পিড বোর্ডে দুটো আনছে।
সালাম, আব্দুল সালাম।
আব্দুল সালাম একটু আসতে হবে। আমি একটা বিষয় বুঝি না যে এই গোপালপুর ঘাট নিয়ে কিন্তু এর ইতিপূর্বে আপনার বড় ধরনের দুর্ঘটনা ঘটছে। এই দোহারের দোহারের ওই পাশ থেকে কেন এইভাবে বৈরী আবহাওয়ার ভিতরে এই স্পিড বোটটি ছাড়া হয়? আর এই যে যে একটা বিষয় আছে যে আমাদের গোপালপুর ঘাট এবং লঞ্চ ঘাট এবং স্পিড বোট ঘাট মালিকানা দ্বন্দ্ব আছে, বিভাগীয় কমিশনার এবং বিআইডব্লিউটিও এদের সাথে একটা মালিকানা দ্বন্দ্ব থাকার কারণে যে টিআই থাকে সেই টিআই সঠিকভাবে দায়িত্ব পালন করে না, যে কারণে এখানে এই এই মুহূর্তে ঘাটে কোনো টিআই আছে? ইমরান ভাই, ইমরান ভাই একটু কথা বলবো। আমাদের কোনো টিআই আছে এখন এই জায়গায়? এপার ঘাটে কোনো টিআই সাহেব আছে?
এখন তো নাই।
নাই। ওপারে কেউ আছে আজকে দায়িত্ব জানা আছে আপনার?
আমি বলতে পারবো না।
তাই তো আব্দুল সালাম,
নামাজের টাইম।
আব্দুল সালাম ভাই,
সালাম মামা, ওই সালাম ভাই, সালাম ভাই ডাকে।
ভাই কি পাইছিলেন ভাই? মানে কি ঘটনা শুনছেন?
আমি কিছুই জানি না,
হ্যাঁ,
আমি জানি না ব্যাপার।
মানে দুর্ঘটনার ব্যাপারে কিছু জানেন না?
দুটো ভোট গেছে পারতে আমার কাছে বলে জানাই, ভাই আমার ফোন দিছিল, পরে আমি ফোন দিলাম, বললো কি বোর্ড আর যাচ্ছে দাঁড়াইলে এইটুকু জানি। উদ্ধার করে গেছে।
যেটা বুঝলাম কেন এই এই ধরনের ঘটনা ঘটবে কেন? এই বৈরী আবহাওয়ার ভিতরে কেন স্পিড বোট চলবে, কেনই বা লঞ্চ চলবে? আমরা দেখতে পাচ্ছি আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা এসেছেন। তো যাই হোক, আমি কথা বলতে চেয়েছিলাম আমাদের চরফ্যাশন উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়ের সাথে, বললেন যে ঘটনাটা ঘটেনি। যাই হোক, এই যে যে অবস্থা, এই অবস্থায় কেন এই বৈরী আবহাওয়ার ভিতরে কেনই বা এই স্পিডবোট চলে? বিশেষ করে দোহারের যে অংশটা আছে ওই অংশে আপনার কোনো নিয়ন্ত্রণ নেই, কোনোই বা কোনোই নিয়ন্ত্রণ নেই। আমাদের এই চরভদ্রাসন অংশে কিছুটা নিয়ন্ত্রণ থাকলেও দোহার অংশে কিন্তু নিয়ন্ত্রণ কোনোভাবেই হয় না। ইতিপূর্বেও দুই হাজার বাইশ সালে এই একই ঘটনা ঘটেছে, দুর্ঘটনায় কিন্তু ছয় ছয়টি প্রাণ চলে গেছে। তো আমরা আপনাদের দেখালাম। তো আমরা চাই যে এই ধরনের ঘটনা কখনো যেন আর না ঘটে। গেছিল কে কে? সঞ্জীব গেছিলি?
গেছিলাম গেছিলাম স্বপন গেছে।
কি পাইলা?
আমরা যাই বোট পারে চাপানো পাইছি।
ড্রাইভার ছিল কে?
যে আবার ছিল শাহিন।
তো ওই বোট কি তলায় গেছিল যে পাইছিল বোট?
না না, বোট বোট বাসা অবস্থায় সাইড আর কি হালকা কিছু পানি উঠছে।
বাসা অবস্থা।
ঢেউ থেকে মানে একটা ঢেউ উঠছে বোটে, যদি দেখে।
মানে জায়গা যদি গভীর থাকতো তাইলে আর উপায় ছিল না,
পানি কম আর কি, পানি এতটুকু।
পানি গভীর থাকলে আর উপায় থাকতো না।
এই দিলে পারছে পরে বোট পারে চাপাই।
তারপরে আসে বাতাসে খারাপ করলে বাতাস আসে সকালবেলা থেকে
বাতাসে খুব
এই সমস্ত বাতাসে সিবোটটা চালানো
এখন বাঁচাইছে আল্লাহ এটা।
কোনো।
সকলে ভালো থাকুন, আমি পরবর্তীতে আবার জানাবো আপনাদের বিস্তারিত কিছু থাকলে।